হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা হর্টিকালচার সেন্টার খাদিমনগর সিলেটের অবস্থা, পরিবর্তন, সৌন্দর্য এবং চারা কম দামে কি কি মিলে না মিলে এ টু জেড সম্পূর্ণ চেটও দেওয়া আছে। আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। Bangla Garden ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আমিন। আপনারা অফুরন্ত সৌন্দর্য হর্টিকালচার সেন্টারে দেখতে থাকেন কি অবস্থা। আপনারা সামনাসামনি না দেখলে অনেক কিছু জানতে পারবেন না, বুঝতে পারবেন না, এবং কি আপনারা কম রেটে এগুলো জিনিসগুলো আপনারা পাবেন, নিতে পারবেন আর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আপনার অনেক সময় আছে চালা করম আপনারা বাইরে থেকে কিনেন, কিন্তু এই তুলনায় আপনারা ভিতর থেকে যদি হর্টিকালচার সেন্টার থেকে কিনেন, খাদিমনগর অথবা কুলাউড়াতে আছে দুইটা, সিলেটে প্রতিটা জেলায় জেলায় আছে, তখন আপনারা যদি কিনতে পারেন এই হর্টিকালচার থেকে অনেক কম রেটে আপনারা চারাগুলো পাবেন এবং মানসম্মত উন্নত মানেরও আপনারা চারা পাবেন। হর্টিকালচার সেন্টার যতটা হর্টিকালচার সেন্টার আছে সবগুলাতে আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর আপনারা কমসে কম হর্টিকালচার সেন্টার যদি আসেন এদিক দিয়ে একটু ঘুরে যাবেন, দেখে যাবেন মালটা কমলা এ টু জেড সম্পূর্ণ চেট দেওয়া আছে। আপনারা কোনটার রেট কি কি আপনারা দেখতে থাকবেন। আর কম রেটে অনেক তুলনায় পাবলিকলি আপনারা যে টাকায় কিনতে পারবেন একটা গাছ, তখন আপনারা এই হর্টিকালচারে যদি কিনেন তাহলে আপনারা কম রেটে অনেক চারাগুলো পাবেন এবং মানসম্মত চারাগুলোও পাবেন। আম, জাম, কাঁঠাল, লিচু সব ধরনের কলম গাছগুলো আছে, আপনারা আপনারা কিনে নিতে পারবেন যে কোনো মানুষের সময়, এমনকি শুক্র শনিবারে অফ ডে। আর আপনার সকাল নয়টা থেকে পাঁচটার ভিতরে আসতে হবে। এই দেখেন সেটগুলা দেখতে থাকেন, এই সেট অনুযায়ী আপনারা এসে কিনে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউর রহমান, উপসহকারী উদ্যান কর্মকর্তা, হর্টিকালচার সেন্টার, খাদিমনগর, সিলেট। আমাদের এই প্রোগ্রামের মূল যে হলো গিয়ে আমাদের সরকারি নার্সারিগুলো যেগুলো আছে এগুলাতে মানে কিভাবে চারা উৎপাদন করা হয় বা বিক্রি করা হয় এইটাই নিয়ে আলোচনা। আমাদের বর্তমানে মনে করেন এই জায়গায় যে আমাদের চারাগুলো আছে এগুলো হলো গিয়ে উন্নত মানের চারা, বুঝছেন, আর এবং জাতের দিক দিয়ে আমাদের এগুলা মানে সঠিক জাত, কোনো মানে ভেজাল নাই। যেমন আমাদের বিভিন্ন চারা আছে, সুপারি, পেয়ারা, লিচু, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ধরনের আম, কাটিমন, বাড়ি এগারো, পেয়ারা, থাই আছে, এই অনেক অনেক জাতের ভ্যারাইটি আছে। সবজি আছে, বিভিন্ন ধরনের সবজি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, এই সব ধরনের সবজি আছে। তাই এগুলো আমাদের উন্নত জাতের সবগুলা। এখানে মানে সরকার এখানে সরকারি নির্ধারিত মূল্যে বিক্রি করা হয়, এক টাকা বেশি নেওয়া হয় না, কমও নেওয়া হয় না।
জাতের
আমাদের চারাগুলো সাইজ একটু ছোটো ছোটো হইলেও তারপরে মনে করেন বেশি দিন রাখা যায় না, স্বল্প প্রতি বছরই বিক্রি হয়ে যায়, এর জন্য আমাদের চারার সংখ্যাটা কম। আর কিছু আছে না।
জাতের বিষয়ে জেনুইন,
জাত আমাদের যেমন কাটিমন আছে, বাড়ি এগারো আছে, বাড়ি ফোর আছে, এই জাত আমাদের আমাদের চারা যেগুলো আছে সবগুলোই জাত সঠিক জাত, কোনো ভুল কোনো তথ্য আমাদের হর্টিকালচার সেন্টার থেকে দেওয়া হয় না।
জাতগুলো জেনুইন।
বাতাবি লেবু আছে, বাড়ি ফাইভ আছে, থাই আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, আপনারা স্বল্প মূল্যে নিতে পারবেন।